আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি Dr. Mohd Hossain, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা। কোরবানির ঈদ, এটা আমরা সবাই মনে রাখি যে কোরবান এলেই গরু মাংস খেতে হবে, কলিজা বুনা খেতে হবে, ভুঁড়ি খেতে হবে। আমরা অনেকে ওয়েট করি এর জন্য অল the year round, এক বছর ঘুরে আসুক, আমরা প্রচুর পরিমাণে খাবো। কিন্তু যাদের ব্লাড প্রেশার হাই, যাদের হার্টের প্রবলেম আছে, যাদের কনস্টিপেশন আছে, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তারা স্পাইসি ফুড, তারপরে এই কলিজা বোনা, এই জাতীয় জিনিস, গরুর মাংস প্রচুর পরিমাণে খেলে তাদের জন্য হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকতে পারে, তাদের কনস্টিপেশন হতে পারে, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে, মিড নাইটে বুক ব্যথা নিয়ে হসপিটাল ইমার্জেন্সি রুমে যেতে পারে, অনেকের জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে heart attack অথবা স্ট্রোকের মতো কঠিন রোগ নিয়ে। তো দেখুন, তাহলে আমরা কি করবো? আমরা কি মাংস খাবো না? পরিমিত আহার অবশ্যই করতে হবে। আমরা বলি না যে আপনি মাংস খাওয়া বন্ধ করে দেবেন, আপনি খেতে হবে। ঈদ মানেই তো আনন্দ, একে উদযাপন করতে হবে। কিন্তু আমরা চাই না ঈদ মানেই যাতে বিষাদ না হোক, ঈদ মানেই যাতে মানুষের ঘরে কান্নার আহাজারি পড়ুক। আমরা চাই আপনি এনজয় করেন, মাংস খান। তবে কীভাবে খাবেন? অনেকে বলে আমি মাংস তো ছাড়তে পারি না, তাহলে খেতে হবে আপনাকে। কিভাবে খাবেন? আপনি ছোট ছোট পিস করেন মাংসকে, সিদ্ধ পানিতে সিদ্ধ করে ওই সিদ্ধ পানিটা ফেলে দেন। তাহলে কি হবে, আপনার ফ্যাটের যে ফাইবারগুলো আছে মাংসের ভিতরে, ওগুলা ধুয়ে চলে যাবে। তারপরে আপনি extra virgin olive oil, coconut oil অথবা ক্যানোলা অয়েল, যেটা আপনি ভালো মনে করেন, সবচেয়ে বেস্ট হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, সেটা দিয়ে আপনি রান্না করতে পারেন। কিন্তু মনে রাখবেন, পরিমিত আহার অবশ্যই করতে হবে। আপনি সবার মতো করে খেলে চলবে না। যাদের উচ্চ রক্তচাপ আছে, হার্টের প্রবলেম আছে, তারা কিন্তু খুব সাবধানে খাবেন। যাদের কনস্টিপেশন আছে, অনেক মাংস খেলে দেখা যাবে যাদের কনস্টিপেশন হয়ে গেল, কনস্টিপেশনের পরে তার পাইলসের প্রবলেম হলো, ব্লিডিং হলো, তখন সে আবার হসপিটালে ভর্তি হলো। গ্যাস্ট্রিকের প্রবলেম, স্পাইসি ফুড খেলেন, মিড নাইটে চেস্ট পেন নিয়ে হসপিটালে ভর্তি হলেন। উচ্চ ব্লাড প্রেশার, হাই রক্তচাপ, তাকে হাই ব্লাড প্রেশার দেখা যাবে যে সে মাংস এত পরিমাণে খেলো, কলিজা খেলো, ভুঁড়ি খেলো, তারপরে দেখা যাবে যে তার ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, হাই ব্লাড প্রেশার এবং স্ট্রোক নিয়ে হসপিটালে ভর্তি, অথবা কারো হার্ট অ্যাটাকে, চেস্ট পেইন, বুকে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি। আমরা চাই না ঈদটা আপনার বিষাদময় হোক, আমরা চাই ঈদে আনন্দ করুন, আনন্দময় ঈদ একটা উপহার দেখ। ঈদকে এনজয় করবেন, মাংস পরিমিত খাবেন, স্পাইসি ফুড অ্যাভয়েড করবেন, কনস্টিপেশন থাকলে ফাইবার জাতীয় খাবার বেশি খাবেন, ব্লাড প্রেশার এবং হার্টের ওষুধ যদি খেয়ে থাকেন না খেতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ, দেখা হবে, ঈদের শুভেচ্ছা।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.
وبث الدعاء الخفي الصريح.